রিক্সাতে চড়ে নিয়ে এলো সুপারস্টার শাকিব খান তার মাকে নিয়ে এলো ভোট কেন্দ্রে। তিনি নৌকাতে ভোট দিবেন ওই উদ্দেশ্যতে তারা মা বেটা একসাথে এলো। কত সাংবাদিক ও কত দর্শক তাদেরকে ঘিরে ফেলেছে, মানে যে তারা ভোট কেন্দ্রে এলো, তাই পুলিশ পুলিশ বাহিনী ও সেনাবাহিনী তাদেরকে পুলিশ বাহিনী ও সেনাবাহিনী তাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য তাদের পিছনে পিছনে পুলিশ ও প্রশাসন ছুটছে। দেখতে পাচ্ছেন পুলিশ, এক পুলিশ ভাই তাদেরকে নিয়ে গেল। ও দেখতে পাচ্ছেন সিল মারা হয়ে গিয়েছে। তার মা সুপারস্টার শাকিব খানের মা, তিনি এখন ভোট ব্যালট ব্যালট পেপারে তিনি বাক্সতে ভরে দিলেন, ভোটটি তার দেওয়া হয়ে গেল। তো সুপারস্টার শাকিব খান তিনি আগে ভোটটা দিয়েছেন। তো মানে তার সাথে যেখানকার ঘরে যেগুলো এজেন্ট ছিল তারা তার সাথে কথা বলছে। তো এখন তারা ভোট কেন্দ্র থেকে ভোট দেওয়া হয়ে গিয়েছে, তো বাড়িয়ে যাবে, তো বাড়িয়ে যাবে। এর সময়তে দেখতে পাচ্ছেন কত সাংবাদিক ভাইরা ক্যামেরা নিয়ে ও কত পুলিশ পুলিশ ভাইরা তার আগা দিয়ে তাকে তার তাকে জিজ্ঞাসাবাদ করছে। ও সুপারস্টার শাকিব খান তিনি মানে যে তাদের কথার জবাবগুলো দিচ্ছেন, তাকে জিজ্ঞেস করছেন যে আজকে আপনার অনুভূতিটা কেমন, এ ভোট কেন্দ্রে এসে আপনি ভোটটা দিলেন। তো তিনি বলছেন যে আজকে আমার শুটিং নাই, আমার অনেক দিন পরে আমি আমি একাই আসবো মনে করছিলাম, তো আমার মাকে সাথে করে নিয়ে আমি ভোট কেন্দ্রে এলাম ভোট দেওয়ার জন্য, তো আমাকে অনেক ভালো লাগছে। তো আমরা খাওয়া দাওয়া করে আমরা দুপুরে বাড়াইছিলাম। আমাদের বাড়িতে অনেক আইটেমের খাবার তৈরি করা হয়েছিল, ওই জন্য আমরা খাওয়া দাওয়া করে আমরা বিকালবেলায় আমরা ভোটটা দিতে এলাম। তো ইনশাল্লাহ হবে জয়, নৌকারই জয় হবে। তো অবশ্যই আপনারা মানে মন্তব্য কেমন করছেন তারা তে অবশ্যই আপনারা কমেন্ট বক্স অবশ্যই কমেন্ট করে আপনারা জানাতে ভুলবেন না। তো সাংবাদিক ভাইয়েরা তাকে অনেক রকমের প্রশ্ন করলো, তো তিনি সম্পূর্ণ প্রশ্ন দিয়ে দিলেন।